বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের দোকানে পুজো হয়েছে, সেই উপলক্ষে আমি বাড়িতে রান্না করেছি। তবু আমাদের কারো শরীর ভালো নয়, অল্প কিছু বানিয়েছি। প্রথমে ভাত, চিংড়ি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা। আর করেছি ডাল, ইলিশ মাছ সর্ষে দিয়ে পুঁই শাক। আজ এই সব রেসিপিগুলো কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা খাসারির ডাল, দেখুন আমি এটা সম্বুরে নেব। একদম টাইট টাইট হবে ডালটা, গাঢ় গাঢ়। মধ্যেই তেল দিয়ে দিচ্ছি। গোটা লঙ্কা, জিরে আর দেবো তেজপাতা। আদাটা থেতো করে নিয়েছি, এক গাঁটের মতন আদা নিয়েছি। আদা দিলে টেস্ট হয় খাসারির ডালে। এবার আমি ডালটা ঢেলে নেব। এক চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুনটা দিয়ে দিলাম, আর দিয়েছি এক চামচ। এবার আমি নাবিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, ভেজে নেব। আর নারকেল ভাজাটা করলে খেতেও খুব সুন্দর লাগে। নারকেলটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে নিচ্ছি নারকেল ভাজার পরে। হয়ে গেছে। এবার দেবো আলু ভাজা। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলো ভেজে নেব।
উচ্ছেগুলো ভেজে নিয়েছি, ওগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ঠিক আছে, আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি দিয়ে দেব পাঁচফোড়ন, আর দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা। গুলো যে কেটে রেখেছিলাম, ঝিঙে, বেগুন, কুমড়ো, আলু, এটা দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি একটু সর্ষে আর আদা বেটে নেব পুঁই শাকে দেওয়ার জন্য। দিয়ে দিলাম। এবার আদা, সর্ষে আর গোটা লঙ্কা সব বেটেছি একসাথে। অল্প একটু পরিমাণ মতন হলুদ আর একটু লাগবে, দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন একটু ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। একটু টক আরে বানাতাম, কিন্তু আমাদের বাড়ির সবাই জ্বর, সবাই অসুস্থ থাকার কারণে বেশি কিছু বানালাম না। অনুযায়ী নুনটা আর একটু দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। পুঁই শাকটা রেডি, আমি নামিয়ে নিয়েছি। ইলিশ মাছটা ভেজে নিয়েছি, এগুলো একদম ডিম ভর্তি। কালো জিরে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো লঙ্কা, সর্ষে সব পোস্ত বেটে দিয়ে দিলাম।
মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দু এক কোঠা চিনি দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। মাছ ভাজায় নুন আছে, অল্প একটু নুন দেব। ঝোলটা ফুটে গেছে, মাছের ঝালটা, এই যে ইলিশ মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এই ঝাল কিন্তু শুকিয়ে যাবে, এই ঝোলটা বেশি ঝোল করব না, এটা শুকনো শুকনো নামাবো। মাছের ঝালটা নামিয়ে নিচ্ছি। প্রথমে ভাত, চিংড়ি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর করেছি ডাল, ইলিশ মাছ সর্ষে দিয়ে পুঁই শাক। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক।